ধীরগতিতে কমছে ঘাটালের বন্যার জল। গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে শুরু করে ঘাটাল পৌর এলাকায় এখনও যাতায়াতের একমাত্র মাধ্যম ডিঙি বা নৌকা। ঘাটালের আড়াগোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক এখনও জলমগ্ন। ঘাটালের অজবনগর গ্রাম পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ পান্না গ্রামের পিচ রাস্তার জল কমতেই বেরিয়ে এসেছে বেহাল ছবি। বন্যা কবলিত গ্রাম পঞ্চায়েত এলাকার রাস্তাঘাট ভেঙে চৌচির 10টি গ্রাম পঞ্চায়েত এলাকা। ঘাটাল পৌর এলাকার 12টি ওয়ার্ড এখনও জলের তলায়। আবারও বৃষ্টি হলে বাড়বে দুর্ভোগ। ইতিমধ্যেই 3 দিন পার করলো ঘাটালের বন্যা। কবে আবার স্বাভাবিক ছন্দে ফিরবে ঘাটাল, উত্তর নেই কারোর কাছে। সময় যত গড়াচ্ছে, বন্যা নিয়ে ঘাটালের মানুষের দুর্ভোগ তত বাড়ছে।
দিয়ে তোমার সেই জন্য আমার মাল অর্ডার করা আছে, 10 পিসের মাল অর্ডার করে অ্যাডভান্স টাকা করা দিয়ে পেমেন্ট করা আছে।
ফাটাফাটি ছবি।
না না,
কোথায় পাঠাতে হবে? হরিবাজার করে।
পালিয়ে গেছে, আর তাকে দেখতে পাইনি। পান্না দক্ষিণ পাড়া পানি ফেলা।
ঘাটাল যাব, নৌকায় আসলাম, এক হাঁটু করে জল। কোথাও আমাদের বাড়ি থেকে আসতে গেলে তো এক ছাতি জল এখনও।
জল কমছে?
জল এই কমতে লেগেছে।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা এই তো ঘরের মধ্যে বন্দি হয়েছিলাম, আজকে একটু জল কমতে বাড়ি থেকে বেরিয়েছি।
আবহাওয়া দপ্তর জানাচ্ছে আবার বৃষ্টিপাত হবে।
বৃষ্টি হলে আবার বাড়বে, সেইটাই তো চিন্তার ভাঁজ ফেলছে কপালে।
সমস্যাও বাড়বে।
সমস্যাও বাড়বে। স্কুল ছেলেরা সব স্কুল যেতে পারছে না, টিউশন যেতে পারছে না, ঘরের মধ্যে বন্দি, নানা রকমের সমস্যা।
কি নাম আপনার?
আমার নাম নিশীথ শাসমল।
এই বন্যা এসে
সঙ্গে সঙ্গে এগুলোকে ধুয়ে নিয়ে চলে গেল, মাটিগুলোকে একবারে এখান থেকে নিয়ে চলে গেল। এই মাটি খুব ভালো বাঁধ ছিল, পিচ রাস্তা ছিল, টেকার সমস্ত ট্রাক ফ্রাক সমস্ত কিছু ওখানে যেত, কিন্তু বন্যা এসে হঠাৎই এই সর্বনাশ করে দিয়ে চলে গেল।
তাহলে এখন কি যানবাহন চলছে না বন্ধ?
না, এখন যানবাহন কোনো কিছু চলছে না, আমরা তো সব গৃহবন্দী, সব ঘরবন্দি হয়ে আছি।
রাস্তাটা তো একদম বেহাল অবস্থা।
একবারে বেহাল অবস্থা, একবারে কোথাও বেরোনো যাচ্ছে না, হাটে বাজারে।
মানে যে কোনো মুহূর্তে তো বিপদ ঘটে যেতে পারে এখানে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে বিপদ। আজকে আপনারা এসেছেন, জলটা একটু কম, নাহলে এখানে এতটা এই ছাতি অবধি জল ছিল।
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তার সংস্কারটা চাইছি, যাতে দ্রুত সংস্কার হয়ে স্বাভাবিক ছন্দে ফিরে আসতে পারি, সেইটাই।
আপনার নাম?
আমার নাম অবনী চয়ন।
বাড়ি?
পান্না।
বৃষ্টিপাত হলে আমাদের তো অসুবিধা হচ্ছে, তো আমরা যাবো কী করে? এমন করে যাওয়ার অসুবিধা, জল খাওয়ার অসুবিধা। মানুষজন এই তো মেয়ে আছে, সেই অত দূর থেকে জল আনতে এসে।
বৃষ্টি হলে তো আবার জল বাড়বে।
হ্যাঁ, তাহলে আমাদের অসুবিধা।
সমস্যাও বাড়বে।
বাড়ছে। সমস্যা কি কমছে?
এখন তো জল কমছে।
এখন জল কমছে, কমলে ওই তো বৃষ্টি হচ্ছে, জল এই।
কমে গেলে তারপরে কি হবে?
যাতায়াত কীভাবে করছেন?
তারপরে কি হবে? তোমরা কি করবে?
যাতায়াত এই তো নেমে এসছি।
আর কি
সরকারিও তো দেয়নি।
আর কি সমস্যা হচ্ছে?
সমস্যা এই তো খাওয়া দাওয়ার সমস্যা, বাজার না আনতে পারলে টাইমে খাচ্ছে, খেতে পারছে নি।
আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আরও ভারী বৃষ্টিপাত হবে, বৃষ্টি হবে।
বৃষ্টিপাত হলেই তো আমাদের এই তো আখে ভাঙা ঘর দুয়ার, থাকার অসুবিধা। আবার এই দিকে জল, দুদিকেই যদি জল হয় আমরা থাকার অসুবিধা বিশাল।
কি নাম আপনার?
তপন দোলই।